Dear viewers, Satavisha education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আমরা প্রত্যেককেই জানি যে twenty first January two thousand twenty six S S C second S L S টির রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং তার সাথে সাথে তারা ওয়েটিং লিস্ট, মেন লিস্ট এবং রিজেক্ট লিস্ট প্রকাশ করেছে। তোমরা প্রত্যেককেই সেটা দেখেছো। মূলত যে বিষয়টা নিয়ে বর্তমানে আলোচনা চলছে বা আলোচনা করা দরকার বা অনেকে আমাদের কমেন্ট সেকশনে জানতে চেয়েছো, সেটা হচ্ছে ওয়েটিং লিস্ট। আমরা জানি যে এই স্কুল সার্ভিস যে পরীক্ষাগুলো হয়, অর্থাৎ এসএসসি যে পরীক্ষাগুলো নেয়, সেখানে ওয়েটিং লিস্টটা একটা লং ওয়েটিং লিস্ট থাকে। তার কারণ প্রধান বিষয় হচ্ছে মাল্টিপাল ক্যাটাগরি। যদিও এইবারে মাল্টিপাল ক্যাটাগরির কনসেপ্টটা একটু আলাদা, আমি পূর্বে আলোচনা করেছিলাম। আজকে আমরা যেটা আলোচনা করব, এই যে ওয়েটিং লিস্ট, তাদের মধ্যে কারা কারা মানে চাকরি পেতে গেলে কোন কোন ভ্যাকেন্সিগুলো অ্যাড হয়ে পুনরায় ওয়েটিং লিস্ট থেকে নেবে। সেখানে তিনটে মোট ভ্যাকেন্সি তৈরি হবে। একটা হচ্ছে অ্যাবসেন্ট ভ্যাকেন্সি বা রিফিউজাল ভ্যাকেন্সি, দু নম্বর হচ্ছে নন জয়নিং ভ্যাকেন্সি এবং তিন নম্বর হচ্ছে রেজিগনেশন ভ্যাকেন্সি, অর্থাৎ রেজিগনেশন এগেনস্ট ভ্যাকেন্সি যেটা। এই ভ্যাকেন্সিগুলোর মধ্যে কোনটা বা কোনগুলো ওয়েটিং লিস্টে স্টুডেন্টরা পাবে পরবর্তী ক্ষেত্রে তাদের মানে চান্স, অর্থাৎ এখান থেকে না নিলে এরা ওয়েটিং লিস্ট থেকে যাবে, সেই ভ্যাকেন্সি কোনগুলো, সেগুলো কীভাবে তৈরি হয়, সেই নিয়ে ডিটেলসে আলোচনা করব। ফলে যারা এই বিষয়ে জানতে চাইছো বা জানতে আগ্রহী, তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখো। তাহলে তোমরা অ্যাবসেন্ট, নন জয়েনিং এবং রেজিগনেশন এই তিনটে বিষয়ের উপর নির্ভর করে যে ভ্যাকান্সিগুলো তৈরি হবে, সেই সমস্ত ভ্যাকান্সিগুলো ওয়েটিং লিস্টে স্টুডেন্টরা কবে পাবে বা কখন পাবে, সেটা আমরা ডিটেলসে আলোচনা করে দেবো। আমরা মোট তিনটে ভ্যাকেন্সির কথা বলেছি। প্রথমেই যেটা আমরা আলোচনা করব, অ্যাবসেন্ট ভ্যাকেন্সি। এক্ষেত্রে বলে রাখি, এই যে অ্যাবসেন্ট ভ্যাকেন্সির কথাটা বললাম, এই অ্যাবসেন্টটা বিভিন্নভাবে হতে পারে। এক নম্বর বিষয়, আমরা সবগুলোকে অ্যাবসেন্টই বলবো। এক নম্বর, কেউ ওই কাউন্সিলিংয়ের দিন উপস্থিত হলেন না, তাহলে অ্যাবসেন্ট হতে পারে। দু নম্বর হচ্ছে সরাসরি তিনি কাউন্সিলিংয়ের দিন এলেন না। দু নম্বর হচ্ছে অ্যাবসেন্ট বলতে আমরা বোঝাচ্ছি যে সমস্ত ফিমেল ক্যাটাগরির নাম মাল্টিপল ক্যাটাগরিতে আছে, ফলে একটা সিট যখন চয়েস করলেন তখন অপর পক্ষে অন্য একটা সিট যেখানে তার নাম আছে সেটা অটোমেটিক্যালি অ্যাবসেন্ট হয়ে গেল, এই কারণে অ্যাবসেন্ট হচ্ছেন। বা তিন নম্বর আরেকটা কারণে অ্যাবসেন্ট বলা যেতে পারে, সেটা হচ্ছে তিনি এসে বললেন আমি কোনো সিট নেবো না। অর্থাৎ তিনটে ধরনের অ্যাবসেন্ট হবে। এক নম্বর, তিনি ডাইরেক্ট উপস্থিত হলেন না। দু নম্বর হচ্ছে একটা সিট চয়েস করলেন ফিমেল ক্যাটাগরির ক্ষেত্রে, ফলে অন্য একটা সিট মানে অটোমেটিক্যালি ফাঁকা থেকে গেল, সেটাকে আমরা অ্যাবসেন্টই বলছি আর কি, বোঝানোর সুবিধার্থে। আর তিনি উপস্থিত হলেন কিন্তু বললেন সিট নেবো না, অর্থাৎ এই তিনটে কারণে অ্যাবসেন্ট হলেন। যদি এই কারণে অ্যাবসেন্ট হয়, অর্থাৎ ওই দিনই বোঝা যায় যে কাউন্সিলিংয়ের দিন আর কি, যে এরা আসেনি বা সিট নিচ্ছে না, বা এসে অন্য একটা নিয়েছে, একটা ফাঁকা থেকে, সেই সিটগুলো সরাসরি পরবর্তী যে কাউন্সিলিং হবে, অর্থাৎ ফার্স্ট কাউন্সিলিংয়ের পরেই সেকেন্ড কাউন্সিলিংয়েই কিন্তু এই সিটগুলো অ্যাড হয়ে যাবে এবং পরবর্তী ক্ষেত্রে যারা ওয়েটিং লিস্টে আছো তারা কিন্তু এই কাউন্সিলিংয়ের সিটগুলো পেয়ে যাবে। তবে এক্ষেত্রে একটা বিষয় বলে রাখা ভালো, যদি ধরে নেওয়া যাক, সাপোজ আমি আলোচনার সুবিধার্থে বলছি যে কোনো একটা সাবজেক্টের কাউন্সিলিং দুদিনে হবে হয়তো, সেক্ষেত্রে যেহেতু প্রথম দিনে যিনি গেলেন তিনি এলেন না, ফলে সেই সিটগুলো কিন্তু পরবর্তী দিনে দেখাবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ এটা স্কুলের কথা বলছি, অর্থাৎ সাপোজ আমি বলছি এখানে মোট দশটা স্কুলের নাম আছে, এরপরে দেখা গেল যিনি প্রথম নাম ছিল তিনি এলেন না, ফলে দু নম্বর যিনি যাবেন তিনি কিন্তু দশটা স্কুলের নামই দেখতে পাবেন, সেটা আলাদা বিষয়। কিন্তু সিটের সংখ্যা রেসপেক্টে যদি তোমরা ভাবো, সেক্ষেত্রে পরবর্তী সেকেন্ড কাউন্সেলিংয়ের সময় এই এই তিনটে কারণে যদি সিট সংখ্যা বেড়ে যায়, মানে ভ্যাকেন্সি থেকে যায় দুটো বা একটা, সেটা কিন্তু পরবর্তী সেকেন্ড কাউন্সেলিংয়ে সরাসরি অ্যাড হয়ে যাবে এবং পরবর্তী ক্ষেত্রে ততজন আর কি সেই ক্যাটাগরি, যে ক্যাটাগরি ফাঁকা থাকছে সেই মিডিয়ামের, সেই ক্যাটাগরির, সেই সাবজেক্টের ওয়েটিং লিস্ট থেকে চান্স পাবে। এটা গেল অ্যাবসেন্ট কনসেপ্টটা। দু নম্বর যে কনসেপ্ট আমরা আলোচনা করব সেটা হচ্ছে নন জয়েনিং কনসেপ্ট। নন জয়েনিং বিষয়টা প্রথমে বলে রাখা ভালো। এই নন জয়েনিংটা সিটটা ভ্যাকেন্সিটা কিন্তু সরাসরি অ্যাড হবে না এবং এটা যেমন পরবর্তী কাউন্সিলিংয়ে অ্যাড হয়ে যাচ্ছে, এটা কিন্তু সেরকম হবে না, এটা ক্ষেত্রে দেরি হবে একটু। এই বিষয়টা আমরা একটু দেখে নিই। নন জয়েনিং বলতে সহজেই বুঝতে পারছো, জয়েন না করা, অর্থাৎ ওই দিন একদিন কাউন্সিলিংয়ের দিন উপস্থিত হলেন, রেকমেন্ডেড লেটার নিলেন এবং পরবর্তী ক্ষেত্রে স্কুলে তিনি যোগাযোগ করলেন বা করলেন না, স্কুলের যে এমসি আছে বা এমসি না থাকলে অ্যাডমিনিস্ট্রেটর যারা আছেন তারা সমস্ত মিটিং টিটিং করে ওনাকে অ্যাপয়েন্টমেন্ট পাঠালেন। যদি স্কুল এন্ড থেকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে লেখা আছে আপাততভাবে এই নোটিফিকেশান অনুযায়ী, অর্থাৎ তিনি মোদ্দা কথা হলো খুব সহজ বিষয়, তিনি জয়েন করলেন না, সেক্ষেত্রে এই ক্ষেত্রে টাইমটা কিন্তু সরাসরি সঙ্গে সঙ্গে পরবর্তী কাউন্সিলিং এই সিটটা অ্যাড হবে না, কিন্তু ওয়েটিং স্টুডেন্টরা পাবে, দেরি হবে। কারণ অ্যাড হবে না, কারণ এটাই হচ্ছে যে কোনো একজন ক্যান্ডিডেট জয়েন করার জন্য কিন্তু তোমরা দেখবে ওই যে গেজেট নোটিফিকেশানটা বেরিয়েছে, সেখানে আমি আলোচনাও করে দিয়েছিলাম একটা ভিডিওতে, আমি পুনরায় একটা ভিডিও প্রোভাইড করবো এই নিয়ে। একটা নির্দিষ্ট টাইম পিরিয়ড আছে, সেই টাইম পিরিয়ডের মধ্যে যদি কেউ জয়েন না করে তবে পরবর্তী ক্ষেত্রে স্কুল নির্দিষ্ট সিস্টেম অর্থাৎ ডিআই মারফত যে রিজিয়ন অফিস আছে সেখানে দিয়ে তারপরে বোর্ড, তারপরে এসএসসি, তবেই কিন্তু এসএসসিতে মানে অর্থাৎ কমিশনের কাছে ওটা নন জয়েনিং ভ্যাকেন্সি হিসেবে অ্যাড হবে। অ্যাড হয়ে যাওয়ার পর পরবর্তী ক্ষেত্রে ওয়েটিং লিস্ট থেকে ডাকা হবে, অর্থাৎ নন জয়েনিং হলেও কিন্তু সিটটা অ্যাড হবে, ভ্যাকেন্সিটা অ্যাড হবে এবং ওয়েটিং লিস্ট থেকে চান্স পাবে। অবশ্যই এটা যেটা অ্যাবসেন্টের কথা বললাম তার মতো দ্রুত হবে না, দেরি হবে অনেকটা, মানে কোনো কোনো ক্ষেত্রে এক মাস, মানে মিনিমাম এক মাস তো লাগবেই, তারও বেশি লাগতে পারে বা তার বেশি, তার থেকে বেশি লাগাটাই স্বাভাবিক, কারণ তোমরা দেখবে তিরিশ দিনের একটা পিরিয়ড আছে, এর মধ্যে কিন্তু জয়েন করতে বলা হয়েছে। ফলে যদি কেউ এর মধ্যে জয়েন না করে, ফলে তিরিশ দিন না শেষ হওয়া পর্যন্ত কিন্তু কখনোই সেই সিটটাকে নন জয়েনিং বলতে পারবে না সেই স্কুল। তিন নম্বর যেটা আমি আলোচনা করে বলেছিলাম সেটা হচ্ছে রেজিগনেশন ভ্যাকেন্সি। রেজিগনেশন কিন্তু মনে রাখতে হবে ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে হতে পারে বা হওয়াটা স্বাভাবিক। রেজিগনেশন মানে তিনি কাউন্সিলিংয়ের দিন গেলেন, তিনি স্কুলে জয়েন করলেন। পরবর্তী ক্ষেত্রে দেখা গেল, আমি পূর্বে আলোচনা করেছিলাম, বিভিন্ন কারণে কিন্তু ইলেভেন টুয়েলভে যারা চাকরি পাচ্ছেন তারা কিন্তু ছেড়ে দিতে পারেন। অনেকেই বলছো যে যদি স্যালারি বেশি ছাড়বে না, সেটা বিষয় না, কারণ কে কোন বিষয়ের উপর নির্ভর করে কোন চাকরি করবে সেটা সম্পূর্ণ তার উপর নির্ভরশীল। প্রতিটা মানুষের চিন্তাভাবনা নানা রকমের, ফলে এটাকেও বলতে পারো না যে ইলেভেন টুয়েলভে পেয়েছে মানে ইলেভেন টুয়েলভই করবে, কারণ অনেকে ইলেভেন টুয়েলভ ছেড়ে দিয়ে নাইন টেনে আসে শুধুমাত্র দূরত্বের জন্য বা অন্য পারিবারিক সমস্যা বিভিন্ন কারণে, যাই হোক। ফলে অর্থাৎ জয়েন করার পর যদি কেউ ছেড়ে দেয়, সেক্ষেত্রে সেই সিটটা কিন্তু কোনোদিনই ওয়েটিং লিস্টে স্টুডেন্টরা আর পাবে না। সেটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে ব্যাকলগ হয়ে গেল এবং এটা পরবর্তী যখন নিয়োগ হবে তখন সেটা পুনরায় অ্যাড হবে, এর সঙ্গে ওয়েটিং লিস্টে কোনো সম্পর্ক নেই। তাহলে আমরা সহজে বুঝতে পারলাম অ্যাবসেন্ট তিনটে কারণে যদি অ্যাবসেন্ট হয়, যেটাকে আমরা বুঝালাম, সেই কারণের সিট দ্রুত অ্যাড হয়ে যাবে এবং ওয়েটিং লিস্ট চান্স পেয়ে যাবে। দু নম্বর হচ্ছে নন জয়েনিং হলে দেরি হবে, কিন্তু সেটা ওয়েটিং লিস্টটা পাবে। রেজিগনেশন এগেনস্টে যে ভ্যাকেন্সিটা তৈরি হবে সেটা কিন্তু মনে রাখতে হবে, যেহেতু নাইন টেনের নিয়োগটা এর পরে পরেই হবে, ফলে খুব তাড়াতাড়ি দেখবে অনেকেই রেজিগনেশন হবে, কিন্তু মনে রাখতে হবে এটা কিন্তু কোনোভাবেই অ্যাড হবে না, এটা পরবর্তী ক্ষেত্রে চলে যাবে। এটা গেল বিষয়। ফলে এই তিনটে ভ্যাকেন্সি যেটা নিয়ে অনেকে চিন্তা করছিল বা প্রশ্ন করছিল তাদের উত্তর আমি দিলাম। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।